কি হয়েছে মুস্তাহিদ, কি হয়েছে?
মাম্মা, আমার হাতে বাঘ কামড় দিয়েছে।
বাঘ কামড় দিয়েছে?
জি।
এ বাবা মুস্তাহিদ চলে আসো।
মামা একটু দেখো তো কি
কোনটা নিবা নাও।
কোন নিব? এই বড় এটা
কি খাচ্ছ মুস্তাহিদ?
কোন আইসক্রিম?
দেখি কেমন। হ্যাঁ টেস্টি নাকি?
হ্যাঁ, খুব টেস্টি তো লাগছে।
কিন্তু তুমি এটা খাচ্ছ কেন? এইটা খাও, এইখান থেকে খাও।
হ্যাঁ, দাও ওটা।
মুস্তাহিদ তুমি কি খাচ্ছ?
আমি আইসক্রিম খাচ্ছি মাম্মা।
এই দেখো তোমার জন্য ললিপপ নিয়ে এসেছি, নাও।
আমি ললিপপ পছন্দ করি না।
করো না।
না মাম্মা, আমি কি এই উঁচু পাহাড়টাতে উঠবো?
না মুস্তাহিদ, এই উঁচু পাহাড়টায় ওঠা যাবে না, এটা তো পাহাড় না, এটা তো আর্টিফিশিয়াল ঝর্ণা।
তাহলে ওই লোকটা ঝর্ণায় উঠলো কিভাবে?
ও উনি তো ওই যেটা ক্লিন করতেছে, আর্টিফিশিয়াল ঝর্ণাটা ক্লিন করতেছে, ওই মই দিয়ে উঠেছে, বুঝেছো?
কিন্তু মইতে কিভাবে উঠবে? দেখো ওই মইটা তো পানিতে।
হ্যাঁ পানিতে রেখে উনি উপরে উঠেছে। এই দেখো সামনে আবার ছোট ঝর্ণা, ওই দেখো পানি আসছে, সামনে যাও। পানির মধ্যে তো উনি নামতে পারবে, ওই যে ইনিও নামছে দেখো, উনি তো বড় মানুষ তাই নামতে পারছে, তুমি তো নামতে পারবা না।
কেন?
দেখছো এই যে ঝর্ণা। এই এই নাও ললিপপ। আরে কি করো কি করো?
আমি আইসক্রিম দিয়ে ললিপপ খাচ্ছি।
আইসক্রিম দিয়ে ললিপপ খাচ্ছ? এভাবে খাওয়া যায় নাকি?
এভাবে খাওয়া যায় মা, এভাবে খাওয়া যায়। মাম্মা দেখো কত বড় বড় জিরাফ, আমি এগুলোর পিঠে উঠবো?
না মুস্তাহিদ, এগুলোতে ওঠা যাবে না, এগুলো তো অনেক উঁচুতে, দেখো এর পিঠে কিভাবে উঠবে তুমি?
জি, কিন্তু এগুলো থেমে আছে কেন?
এগুলো তো স্ট্যাচু, তাই তো হাঁটছে না।
একটু মাম্মা তোমার পিছনে দেখো, ওটা কি?
কোথায়? ওরে বাবারে, অনেক বড় বাঘ মুস্তাহিদ,
জি,
যদি কামড় দেয়?
আমার দেবে না, তাই ওটাও তো স্ট্যাচু।
ওহো তাই নাকি? আবার এই দেখো এইদিকে আবার বক আছে।
হ্যাঁ, বকটাও তো স্ট্যাচু।
বকের পাশে ওটা কি?
বক তো ঠক্কর দেবে না।
ওটা কি লায়ন?
বাঘ, বকের পাশে বাঘ আছে। ওই দেখো একটা ময়ূর নাকি কি?
ময়ূর নাকি? ময়ূরের কাছে যাও, একটা তোমার ফটো তুলি, একটা ফটো উঠাবো।
ওকে।
এই সাপ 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 মুস্তাহিদ, পালাও পালাও।
মাম্মা দেখো কত রঙের রঙের মাছ, এগুলো কি আমরা বাইরে নিয়ে যাব?
না মুস্তাহিদ, এগুলো তো খাওয়া যায় না, এগুলো তো অ্যাকুরিয়ামের মাছ।
কিন্তু ডেকোরেশন না থাকলে কি হতো মাম্মা?
মুস্তাহিদ দেখো কত সুন্দর কালারফুল মাছ, তাই না?
জি মাম্মা, কিন্তু ডেকোরেশন না হলে কি হতো এখানে?
কি
হ্যাঁ, ডেকোরেশন না হলে,
বুঝিনি তোমার কথা।
ডেকোরেশন না হলে
ও এগুলো সুন্দর সুন্দর মাছ, এগুলো সুন্দর দেখানোর জন্য রাখছে।
কিন্তু একুরিয়ামে আমাদের, আমরা একটা একুরিয়াম কিনে এগুলোতে রেখে দেব।
হ্যাঁ রেখে দিতে পারবে।
কিন্তু এটা তো একটু সাদা।
পালিয়ে আসো, পালিয়ে আসো, কামড় দিবে।
আরে এগুলো শার্ক মাছ না, একটা শার্ক মাছ পাইছি। ও যেটার বড় রাত আছে দুটা, ওইটা ওই সাদা মাছটা। মাম্মা দেখো কত সুন্দর ঝর্ণা।
জি কি হয়েছে মুস্তাহিদ?
মাম্মা ওই দেখো কত সুন্দর ঝর্ণা।
হ্যাঁ এটা তো আর্টিফিশিয়াল।
যে আর মাম্মা এই দেখো কত রঙের রঙের আমার মাছ।
হুম, এখানে অ্যাকুরিয়ামের মধ্যে রেখেছে মাছগুলো না?
জি কিন্তু মাম্মা
কি হলো মুস্তাহিদ?
বৃষ্টি চলে আসলো মাঝে মধ্যে আবার। তা
আরে ওটা তো ওই ঝর্ণার পানি পড়তেছে সেটাই।
নাকি ঝর্ণার পানি পড়ল আমার চোখে কি বললো? আর মাম্মা ওগুলো কি গিরগিটি?
জি ও কোথায়? ওই যে ওইটা।
হ্যাঁ এটা কি গিরগিটি?
মুস্তাহিদ তুমি কি দেখছো?
ঝর্ণা দেখছি, কিন্তু ঝর্ণাগুলো আমার মাথায় পড়ছে কেন?
ঝর্ণার পানি মাথায় পড়ছে।
জি
মুস্তাহিদ তুমি হা করে কি করছো?
পানি খাচ্ছি।
পানি খাচ্ছো?
হ্যাঁ ঝর্ণার।
কিসের পানি? হ্যাঁ এভাবে পানি খাওয়া যায়?
মাম্মা দেখো কত বড় সান্ডা ধরেছি আমরা, এটা বাসায় নিয়ে, এটা আমরা একটা সান্ডা ধরেছি।
কি মুস্তাহিদ সান্ডা ধরেছো?
হ্যাঁ এটা বাসায় নিয়ে গিয়ে খাবো।
রান্না করে খাবে?
হ্যাঁ
কিন্তু মুস্তাহিদ এটা তো সান্ডা নয়, এটা তো ইগুয়ানার স্ট্যাচু। হ্যাঁ
খাইতে গেলেই দাঁত ভেঙে যাবে।
জি, এটা তো ইগুয়ানার স্ট্যাচু,
জি পাথর দিয়ে বানানো।
পাথর দিয়ে বানানো।
আরে গাছটা কিসের?
এই গাছটা কাঠ দিয়ে বানানো।
কিন্তু এটা তো স্ট্যাচুর মতো লাগতেছে।
হ্যাঁ এই গাছটা কিন্তু জীবিত না, বুঝেছো?
জি জি।
এটা কিসের গাছ বুঝতেছি না, দেখি তো এটা পাথরের নাকি?
মাম্মা দেখো কত বড় পাথরের গাছ।
হ্যাঁ, পাথরের গাছ।
হ্যাঁ, এই দেখো এটা কি?
পাথরের আবার গাছ হয় নাকি? ওরে বাবারে, অনেক হাত পাও আছে দেখি গাছটার।
জি, কিন্তু মাম্মাম এটা গাছ, কিন্তু মাম্মাম দেখো এই এই পাথরের মানে পাথরের গাছের উপর একটা কি মানে একটা হান্ডা বসে আছে।
সান্ডা।
হ্যাঁ মাম্মা দেখো কি, দেখো একটা পাথরের গাছ।
কি মুস্তাহিদ, কি হয়েছে?
মাম্মা দেখো একটা পাথরের গাছ,
ওরে বাবা, সত্যি তো একটা পাথরের গাছ, আবার হাত পাও আছে পাথরের গাছের।
কিন্তু মাম্মা দেখো পাথরের গাছের উপর একটা ঠান্ডা বসে আছে।
সান্ডা বসে আছে।
জি,
ওরে বাবা মুস্তাহিদ, কিন্তু মুস্তাহিদ এটা তো সান্ডা না, এটা তো ইগুয়ানার স্ট্যাচু মনে হচ্ছে। এটা তো পাথর দিয়ে তৈরি, দেখো হাত দিয়ে ধরো, কামড় দিবে না।
কিন্তু লেজটা ধরি
ধরো,
আমি ও
আর উপরে উঠিও না, আবার নিচে নেমে আসে যদি।
নিচে কীভাবে নামবে? এটা এটা অনেকদিন এক্সেস হয়ে থাকবে।
ও তাই তো। মুস্তাহিদ, তোমার মাথার উপরে তিনটা ছাতা আছে, তুমি কি ওই পিঙ্ক কালার ছাতাটা নেবে?
জি মাম্মা। না না
নেবে না? তাহলে কি এই লাল কালার ছাতাটা নেবে?
না।
এটাও নেবে না? তাহলে এই বেগুনি ছাতাটা নেবে?
হ্যাঁ নেব নেব।
নাও। আ দারুণ তো লাগে। মুস্তাহিদ দেখো কত সুন্দর সুন্দর পুতুল, তুমি কি এই পুতুলগুলো নেবে?
হ্যাঁ হ্যাঁ নেবো। এই দেখো শার্ক তো অক্টোপাস আছে, এই দেখো আবার হাঁস আছে, হাঁস।
অক্টোপাস। কিটা? হাঁস।
জি, এই দেখো আবার টার্টেল।
ডাক। ওটা কি?
কোনটা? এটা এটা স্পাইডারম্যান।
হুম, স্পাইডারম্যান। এটা কি?
পটল,
পটল। আর এইটা
কলা,
করলা। Very good. এই দেখো মুস্তাহিদ, এইটা কি বলো তো?
সিম,
সি। এটা এইটা কি?
পিয়ার।
পেঁপে। মুস্তাহিদ, তোমার জন্য এই গরমে দুটো আইসক্রিম নিয়ে এসেছি, তুমি কোন কালারটা খাবে?
জি মামা,
একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে গ্রিন কালার।
আমি দুইটাই নেব।
দুটোই নেবে? না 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 না।
জি, আমার দুটো আইসক্রিম।
মুস্তাহিদ, এই দেখো কতগুলো ফল, দেখো এই যে আপেল আছে, এখানে আম আছে, খেয়ে দেখো কেমন।
তোকে উল্লু বানাইতে এটা তো এটা তো মাটির।
হ্যাঁ এটা তো মাটির, আমি তোমাকে উল্লু বানাইছি।
দেখ খাবো না দত্ত।
মুস্তাহিদ দেখো কতগুলা ডল, পান্ডা ডলটা নেবে?
না নেব না,
নেবে না? তাহলে তুমি এই অক্টোপাস ডলটা নেবে?
না এটাও নেব না,
এটাও নেবে না? তাহলে তুমি এই স্পাইডারম্যান ডলটা নেবে?
নেব।
ওয়াও, খুব সুন্দর তো।
মুস্তাহিদ, এই দেখো এটা কি?
এটা আম।
এটা কি বলতো?
এটা আপেল।
আপেল। এটা কি?
লিচু।
লিচু। আর এই দেখো এইটা কি বলতো?
স্ট্রবেরি।
স্ট্রবেরি।
মাম্মা দেখো কত ছোট কলা।
কলা ধরেছে মুস্তাহিদ কলা গাছে।
জি জি
ওয়াও মুস্তাহিদ, কত সুন্দর সুন্দর কিউট কলা হয়েছে, তাই না?
জি।
নিবে? চলো এগুলো খাবো নিয়ে গিয়ে বাসায়।
আরে এটা তো প্লাস্টিকের।
প্লাস্টিকের? আমি তো ভেবেছিলাম সত্যিকারের। সুন্দর সুন্দর কলা গাছ না?
জি, সুন্দরভাবে ডেকোরেট ডেকোরেট করেছে।
দারুণ, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে।
এই তো এই দেখো আরেকটা ডেকোরেট কলা গাছ। এই দেখো,
হ্যাঁ, এগুলো সুন্দর, এগুলো শোপিস সাজিয়ে রেখেছে।
এই দেখো আরেকটা ডেকোরেট কলা গাছ, আরেকটা ডেকোরেট কলা গাছ। চার,
এখানে কয়টা কলা গাছ?
এক দুই তিন চার, চারটা কলা গাছ।
এই দেখো কলা গাছে আবার কলার মোচাও আছে দেখো।
হ্যাঁ, এখান থেকে চারটা কলা গাছ দেখেছো?
হুম, জি জি মুস্তাহিদ, আইসক্রিম খাবে?
মাম্মা আমি আইসক্রিম খাবো।
কত রকমের আইসক্রিম মুস্তাহিদ, কোনটা খাবে?
আমি লেমন ফ্লেভার খাবো।
লেমন ফ্লেভার। কটা নেবে?
দুটো নেব।
দুটো নেবে? আচ্ছা নাও। মুস্তাহিদ দেখো কত সুন্দর সুন্দর বল, তুমি কি এই পিঙ্ক কালার বলটা নেবে?
না, নেব না।
নেবে না? তাহলে কি মুস্তাহিদ এই ব্লু কালার বলটা নেবে?
না, এটাও নেব না।
এটাও নেবে না? তাহলে কি মুস্তাহিদ ওই অরেঞ্জ কালার বলটা নেবে?
জি, আমি নেব ওটা।
নেবে নেবে, তাহলে পেরে নাও, পেরে নাও।
মাম্মা, মাম্মা আমি ময়ূর ট্রেনে উঠে আকাশে উড়বো।
কি হয়েছে মুস্তাহিদ? তাই নাকি?
জি।
কিন্তু মুস্তাহিদ এটা তো আকাশে ওড়ে না, আর এটা তো রিক্সা, ময়ূর রিক্সা, এটা তো ট্রেন না।
হ্যাঁ, আমি তো বলেই।
আর এটা সিমেন্টের তৈরি, উড়বে না তো।
মাম্মা, আমি প্রজাপতি সিঁড়ি দিয়ে উঠবো।
কি হয়েছে মুস্তাহিদ? প্রতি সিঁড়িতে উঠিও না, আমার তো ভয় লাগে।
আরে কিচ্ছু হবে না, আমারও তো উঠতে ভয় করে।
মুস্তাহিদ আমার কাছে মোটু আছে।
আর আমার কাছে পাতলু আছে।
এটা কি?
এটা মোটু,
আর এইটা কি?
এটা পাতলু।
মোটু কি খায়?
সমোসা খায়,
আর পাতলু কি খায়?
চিপস খায়।
ও আচ্ছা। বাবা সাপ সাপ মুস্তাহিদ, পালাও পালাও পালাও।
এটা নকল সাপ।
ওরে বাবা সাপ, পালাও।
মাম্মা একটা গান শুনবে?
হ্যাঁ শুনবো মুস্তাহিদ, কি গান?
বলতেছি, একটা বউ দেখবে আমার জন্য, বিয়া করব, সংসার করব, ঝগড়া করব সামান্য।
হ্যাঁ তুমি বিয়া করবা, আবার সংসার করবা, আবার ঝগড়াও করবা এই বউয়ের সাথে? আমি এই বউ মেনে নেব না, নেব না, নেব না।
আন্টি এই নিন টাকা, আমাকে একটা বেলুন দি।
এই নাও মুস্তাহিদ।
হ্যাঁ।
যা, বেলুনটা তো ফেটেই গেল। কি হয়েছে মুস্তাহিদ, কি হয়েছে?
মাম্মা এরকম বিয়ার আমাকে কামড়া দিয়েছে।
ই এই বিয়ার তোমাকে কামড় দিয়েছে?
হুম।
এ বাবা, চলে আসো চলে আসো।
মাম্মা আমি ওই টয় ট্রেনে উঠবো।
না মুস্তাহিদ, টয় ট্রেনে ওঠো না, টাকা নেই, বাড়ি চলো।
মাম্মা তাহলে আমি নৌকো রাইডে উঠবো, বোট রাইডে।
না মুস্তাহিদ, এটা অনেক ডেঞ্জার বোট রাইড।
তাহলে মাম্মা আমি দোলনা রাইডে উঠবো।
হ্যাঁ উঠিও, চলো। ও ওটাতে উঠলে তো তোমার মাথা ঘুরে যাবে।
মাম্মা তারা
একটা ছড়া বলো তো মুস্তাহিদ, একটা কবিতা বলো তো, কবিতা।
কবিতা
একটা গল্প বলো তো।
গল্প।
দেখ, এটা কিছু হলো নাকি?
হ্যাঁ তুমি তো বললে।
আমি তো বললাম ছড়া, কবিতা আর গল্প বলতে, তুমি কি বললে?
মাম্মা দেখে দাও এটা কারা?
ওরে বাবা মুস্তাহিদ, এগুলো কে?
এগুলো তো এই দেখো টম জেরি স্নোম্যান।
ওই তোমার পিছনে ওটা কে?
আর এইটাই তো টম,
আর এই যে পাশে এটা কে?
এটা জেরি,
আর ওটা কে?
এটা স্নোম্যান।
স্নোম্যান। আমি কোনোদিনও দেখিনি স্নোম্যান কে। ওরে বাবা মুস্তাহিদ, পালাও। মুস্তাহিদ, তুমি ওখানে কি করছো?
আমি একটা গরু ধরছি।
ই বাবা, কত বড় গরু মুস্তাহিদ, চলে আসো, তোমাকে ঢিস দেবে। শিং ধরিও না, শিং ধরিও না, ঢিস দেবে, চলে আসো।
আরে মাম্মা এটা তো সত্যিকারের গরু না, এটা তো স্ট্যাচু।
হ্যাঁ, এটা মাটির, মাটির তৈরি।
হ্যাঁ হুম হ্যাঁ
ওরে বাবা, বিশাল বড় গরু মুস্তাহিদ, চলে আসো মুস্তাহিদ।
জি।
মুস্তাহিদ, গরুর কি কি আছে?
গরুর দুইটা কান আছে, দুইটা শিং আছে, একটা নাক আছে,
দুটো।
একটি একটি লেজ, একটা লেজ আছে আর চারটা পা আছে। জি মাম্মা।
মুস্তাহিদ, ই বাবা দেখো কত বড় গরু, দেখো তো গরুর কি কি আছে।
গরুর দুইটা চোখ আছে আর একটা নাক আছে আর এক আর দুইটা কান আছে আর দুইটা আর চারটা পা আছে আর একটা বড় লেজ আছে।
আর দুটো বিশাল বড় বড় শিং আছে, ওই শিং দিয়ে যদি তোমাকে গুঁতো দেয়।
আরে এটা তো স্ট্যাচু, কিভাবে গোতা দিবে?
ও স্ট্যাচু।
হুম।
ওই দেখো মুস্তাহিদ তোমাকে গুঁতা দিল, গুঁতা দিল, গুঁতা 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 দিল রে।
গুতা।
কি হয়েছে মুস্তাহিদ, কি হয়েছে?
মাম্মা দেখো, টমের পেটটা ফুলে গেছে।
কিভাবে হলো? টমের পেট এত ফুলে গেল কিভাবে?
টম কালকে রাত্রে মাংস চুরি করে খেয়েছিল লুকাই লুকিয়ে।
ও মাংস চুরি করে খেয়েছিল তাই এরকম পেটটা ফুলে গেছে।
কি
এ চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো।
এটা সত্যি না মামা, এটা তো স্ট্যাচু উল্লু বানা বড় মজা।
এ উল্লু বানাইছে দত্তরে। জি মুস্তাহিদ, কি হয়েছে?
দেখো কিংকং পরীকে পাহারা দিচ্ছে।
কিংকং ওই পরীকে পাহারা দিচ্ছে।
হ্যাঁ ওই দেখো দুইটা পরী,
সত্যি এই যে একটা পরী, এই যে একটা পরী।
ওই যে ওই ওইখানে একটা পরী আর এখানে কিংকং।
হ্যাঁ মাঝখানে কিংকং।
আমি
ডাকু রাক্ষস চলে আসবে মুস্তাহিদ, পালাও পালাও।
আমার পিছনে কিংকং, আমি তো আমি তো কিংকং এর কোলা কেন?
কোলে বসছো কেন? ওই যে দেখো আরেকটা বাবু চলে আসছে কিংকং এর কোলে বসার জন্য।
এটা স্ট্যাচু মনে হয়।
হ্যাঁ স্ট্যাচু, আসো।
এই করে না, তুই ফোন জুস খাবি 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 খাবি।
না আমি খাবো না, আমি পানি খাবো, পানি খাওয়াও আমাকে। এই যে ধরো, এই নাও পানি।
এ নাও পানি,
ও আমাকে খাওয়াই দাও। হুম, thank you Mustahid.
Mustahid, গরিলাকে কি খাওয়াচ্ছ? আবার খাওয়াও। কি খাওয়াচ্ছ মুস্তাহিদ?
মুস্তাহিদ তুমি গরিলাকে কি খাওয়াচ্ছ?
পানি খাওয়াচ্ছি।
পানি খাওয়াচ্ছ?
গরিলা পানি খেতে পারে? এটা তো গরিলার স্ট্যাচু।
হ্যাঁ আসো।
মুস্তাহিদ, দেখো তো গরিলার মুখে কি হয়েছে এগুলা?
এগুলো লালা,
লালা রে।
এগুলো লালা তো।
এই মুস্তাহিদ কি হয়েছে? কি হয়েছে?
মাম্মা দেখো আমাকে গরিলা ধরছে।
এ গরিলা ধরছে। এ মুস্তাহিদ, এটা তো সত্যিকারের গরিলা না, এটা তো গরিলার স্ট্যাচু। তুমি আমাকে মিথ্যা বলছো।
উল্লু বানা আবার আমাদের।
এই সব সময় উল্লু বানাও। কি হয়েছে মুস্তাহিদ, কি হয়েছে?
মাম্মা দেখো আমাকে গরিলা ধরছে।
হ্যাঁ গরিলা ধরছে, এটা তো সত্যিকারের গরিলা না, এটা তো গরিলার স্ট্যাচু।
উল্লু বানা আবার আমাদের।
এই সব সময় আমাকে উল্লু বানাও ধত্তরে। আজকে।